আপনারা যারা অধিক আগ্রহ নিয়ে প্রায় ১ বছর অপেক্ষা করেছিলেন আমার ফুল স্ট্যাক ইন্টারন্যাশনাল SEO কোর্সটি করার জন্য, তারা এখন চাইলে অ্যাডমিশন নিতে পারবেন। তবে এবার আমি আমার ফুল স্ট্যাক ইন্টারন্যাশনাল SEO এর সাথে আরো ৬টি ফ্রিল্যান্সিং কম্বো কোর্স অ্যাড করেছি। কারণ আপনি যদি SEO এর পাশাপাশি এই ৬টি ফ্রিল্যান্সিং স্কিল অর্জন করতে পারেন, তাহলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। SEO তে হয়তো আপনি ফুল স্ট্যাক কথাটা প্রথম শুনছেন, কারণ আমাদের দেশে যারা SEO শেখায় তারা কখনো পরিপূর্ণ SEOটা শেখায় না। ৪০ থেকে ৫০টা ক্লাসের মধ্যে তারা কোর্স শেষ করে দেয়, কিন্তু এই ৪০ থেকে ৫০টা ক্লাসের মধ্যে আপনি বেসিক ছাড়া কিছু শিখতে পারবেন না। SEO একটা ডার্ক ইকোসিস্টেম, যেটা বুঝতে হলে আপনাকে এই ফুল স্ট্যাক SEOটা শিখতে হবে। কারণ আপনি SEO করতে গিয়ে যদি এই ইকোসিস্টেমে কোনো একটা বিষয়কে মিস করেন, তাহলে কখনো আপনি একটা ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে পারবেন না। তাই এই কোর্সের মধ্যে আমি সম্পূর্ণ সিমেন্টিক SEO এবং হচ্ছে প্রোগ্রামেটিক SEOটাকে অ্যাড করেছি এবং আপনাদের সাথে নিয়ে সম্পূর্ণ লাইভ আমি একটি ডোমেইন হোস্টিং কিনে একটি ওয়েবসাইট র্যাঙ্ক করে সেখান থেকে ইনকাম করে পর্যন্ত দেখাবো অ্যাফিলিয়েট এবং হচ্ছে ব্লগিং এর মাধ্যমে। SEO এর সাথে আমাদের আরো যে ৬টি কোর্স রয়েছে তা হচ্ছে blogging with affiliate marketing course, professional web designing course, SEMrush crash course, content writing course, Canva crash course এবং হচ্ছে Fiverr success course. Blogging with affiliate marketing course, এই কোর্সে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনি SEO শিখে ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আপনি ব্লগিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে প্যাসিভ ইনকাম করতে পারবেন। প্রফেশনাল web designing কোর্স, এই কোর্সের মধ্যে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনি প্রফেশনাল ওয়েব ডিজাইন করবেন এবং আপনার যেমন ইচ্ছা তেমন আপনি business website, e commerce website, blogging website, তারপর হচ্ছে আপনার নিজস্ব পোর্টফোলিও ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। কন্টেন্ট রাইটিং কোর্স, এই কোর্সে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনি সঠিক SEO optimise content লিখতে পারবেন যা র্যাঙ্কিং এর জন্য 100% কার্যকরী হবে। এরপর হচ্ছে ক্যানভা ক্রাশ কোর্স। শুধুমাত্র ক্যানভা দিয়ে আমি আপনাকে গ্রাফিক ডিজাইন 90% শিখিয়ে দিব। আপনার যত প্রকার ডিজাইনের প্রয়োজন পড়বে আপনি খুব ইজিলি ক্যানভা দিয়ে তৈরি করতে পারবেন। লোগো ডিজাইন থেকে শুরু করে আপনি poster, banner, flyer, CV, YouTube thumbnail, তাছাড়া হচ্ছে আপনি গিগ ইমেজ ডিজাইন করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়ার জন্য আপনার যত প্রকার অনলাইন ডিজাইনের প্রয়োজন পড়ে সকল ডিজাইন আপনি খুব ইজিলি এই ক্যানভা দিয়ে করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের Fiverr success course. Fiverr success কোর্সে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ফাইবারে একজন সাকসেস ফ্রিল্যান্সার হতে পারবেন এবং ইতিপূর্বে যারা আমাদের শুধুমাত্র এই ফাইবার সাকসেস কোর্সটি করেছে তাদের মধ্যে প্রায় 90% সফল ফ্রিল্যান্সার। আমাদের এই কম্বো কোর্সের মূল টার্গেটটা হচ্ছে ফুল স্ট্যাক ইন্টারন্যাশনাল SEOটা শিখে ব্লগিং এবং হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে প্যাসিভ ইনকাম করা, পাশাপাশি ফ্রিল্যান্সিং করা। আসলে এই ছোট্ট প্রমোশনাল ভিডিওতে ৭টি কোর্স সম্পর্কে কখনো ডিটেলসে বলা সম্ভব নয়, তাই অবশ্যই আপনি আমাদের কোর্স মডিউল দেখে আসবেন। প্রতিটা কোর্সের মডিউল আলাদা আলাদা করে দেওয়া আছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা আপনাকে কি শেখানোর অপেক্ষা রয়েছে এবং আপনি আমাদের থেকে স্বল্প কোর্স ফির মাধ্যমে কতগুলো কোর্স পাচ্ছেন এবং কি কি শিখতে যাচ্ছেন এবং আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আমাদের কোর্সটা কতটা ইম্পর্টেন্ট। এবং সেই সাথে অবশ্যই আপনি আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে সেমিনারে যুক্ত হয়ে নেবেন এবং এই সেমিনারে আমরা আপনাকে ইন ডিপতে এবং আরো ডিটেলসে আমাদের পুরো কোর্স এবং কম্বো কোর্সটি বোঝানোর চেষ্টা করবো এবং কিভাবে আমরা এই SEO শিখে Blogging এবং হচ্ছে অ্যাফিলিয়েটের মাধ্যমে প্যাসিভ ইনকাম করতে পারবো, পাশাপাশি ফ্রিল্যান্সিংটা করতে পারবো। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে সেমিনারে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।